কার্ভাহালের বাবা একজন পুলিশ অফিসার। দানি কার্ভাহালরা যখন মাদ্রিদের রাস্তায় চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা উদযাপনে ব্যস্ত, ঠিক সেই সময় তার মাদ্রিদের রাস্তায় রিয়াল মাদ্রিদের বাস নিরাপদে পৌঁছে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন করছিলেন তার বাবা। হঠাৎ করেই ঘটে গেল এক আবেগতাড়িত ঘটনা। নেমে আসলেন কার্ভাহাল, এগিয়ে গেলেন বাবার দিকে। তারপর নিজ হাতে এই ছেলে তার বাবার হাতে তুলে দিলেন ইউরোপের সেরাদের সেরা হওয়ার এই পুরস্কার। এই মুহূর্তটা একজন বাবার জন্য কতটা আনন্দের হতে পারে সে ব্যাপারে কেবল সে বাবাই বুঝতে পারবেন, যিনি জীবনে কোনো না কোনো সময় এই সিচুয়েশন কাটিয়ে এসেছেন। রিয়াল মাদ্রিদের যে টিম বাস প্লেয়ারদের নিয়ে যায় তাদের সামনে দেখবেন ঘোড়ায় চড়ে কিছু চৌকস অফিসার ঘুরে বেড়ান, যারা নিরাপত্তার চাদরে ঢেকে নিয়ে যান মাদ্রিদ প্লেয়ারদের। আর এই কাজে নিয়োজিত থাকেন একজন লোক, যিনি এই বাহিনীর একজন ইন্সপেক্টর। তার নাম Carvajal senior, সম্পর্কে যিনি দানি কার্ভাহালের বাবা। রিয়াল মাদ্রিদ যেদিন ওয়েম্বলিতে বরুশিয়ার সাথে ফাইনালে জয় ছিনিয়ে আনল, সেদিন এই কার্ভাহাল সিনিয়রের ছেলে রিয়াল মাদ্রিদ ডিফেন্ডার দানি কার্ভাহালই প্রথম গোল করে উন্মোচিত করেন বরুশিয়ার প্রতিরক্ষা দুর্গ। আর তারপর দিন দেশে ফিরে উনিশশো বিরানব্বই সালে স্পেনের লেগানেসে জন্ম নেয়া কার্ভাহাল মুখোমুখি হন তার বাবার। শিরোপা উদযাপনের জন্য রিয়াল মাদ্রিদ দল যখন সিবেলেস ফাউন্টেনের দিকে যাচ্ছিল, তখন পথিমধ্যে পোর্তা দেল সৌলে একবার বিরতি দেয়, আর সেখানেই দেখা হয় বাবা সন্তানের। কার্ভাহাল এগিয়ে গিয়ে তার বাবার হাতে শিরোপা তুলে দেন। তার বাবাও এই সময়ে নিজের চোখের পানি ধরে রাখতে পারেননি। এমন সময় আসলে কোনো বাবা নিজের চোখের পানি ধরে রাখতে পারার কথাও নয়। তার বাবা আবেগ আপ্লুত হয়ে সেই শিরোপা হাতে নেন। উপস্থিত সবাই তখন বারবার অনুরোধ করেন কার্ভাহাল সিনিয়রকে শিরোপা উদযাপনে সামিল হতে, কিন্তু Carvajal senior শিরোপা উদযাপন প্রস্তাবে রাজি না হয়ে বরং তিনি তার দায়িত্ব পালনেই নিজেকে নিয়োজিত করে রাখেন। আট বছর পর চ্যাম্পিয়ন্স লিগে গোল পেয়েছেন কার্ভাহাল। চ্যাম্পিয়ন্স লিগে উননব্বই ম্যাচে এই স্প্যানিশ রাইট ব্যাকের দ্বিতীয় গোল এটি। প্রথমটি করেছিলেন সেই দু হাজার পনেরো সালের নভেম্বরে রিয়ালের হয়ে গ্রুপ পর্বে শাখতার দোনেস্কের বিপক্ষে, আর করলেন সেদিন বরুশিয়ার সাথে। দু হাজার ষোলো সালে সার্জিও রামোসের সেই ঐতিহাসিক গোলের পর প্রথম কোনো ডিফেন্ডার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গোল করার কীর্তিও গড়লেন তিনি। উনিশশো নিরানব্বই দু হাজার মৌসুমে মাত্র সাত বছর বয়সে স্পেনীয় ফুটবল ক্লাব এডিসিআর লেমান্সের যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে কার্ভাহাল ফুটবল জগতে প্রবেশ করেন এবং পরবর্তীকালে রিয়াল মাদ্রিদের যুব দলের হয়ে খেলার মাধ্যমে তিনি ফুটবলের জগতে প্রবেশ করেন। দু হাজার দশ এগারো মৌসুমে রিয়াল মাদ্রিদ কাস্তিয়ার হয়ে খেলার মাধ্যমে তিনি তার জ্যেষ্ঠ পর্যায়ের খেলোয়াড়ি জীবন শুরু করেন। সেখানে তিনি দুই মৌসুম অতিবাহিত করেন। রিয়াল মাদ্রিদ কাস্তিয়ার হয়ে তিনি আটষট্টি ম্যাচে তিনটি গোল করেন। অতঃপর দু হাজার বারো তেরো মৌসুমে প্রায় পাঁচ মিলিয়ন ইউরোর বিনিময়ে জার্মান ক্লাব বায়ার্ন লেভারকুজেনে যোগদান করেন। দু হাজার তেরো চোদ্দ মৌসুমে তিনি প্রায় সাত মিলিয়ন ইউরোর বিনিময়ে বায়ার লেভারকুজেন হতে স্পেনীয় ক্লাব রিয়াল মাদ্রিদে যোগদান করেন। এর পরের ইতিহাস তো সবারই জানা। কার্ভাহাল আর মাদ্রিদ এখন একই সুতোয় গাঁথা। মাদ্রিদিস্তারা তাদের মনের মণিকোঠায় জায়গা দিয়েছেন এই তারকাকে। তিনিও তার দায়িত্ব পালন করে যাচ্ছেন যথাযথভাবে। আর আজ তো তার বাবার সাথে এমন ঘটনার পর তিনি একজন ফ্যামিলি ম্যান হিসেবেও জিতে নিয়েছেন মানুষের মন।
দানি কার্ভাহাল তার বাবার একজন গর্বিত সন্তান, তাই তো কার্ভাহালের অর্জনে খুশিতে কান্না করে দেন তার বাবা। এমন সন্তান তো প্রত্যেক বাবাই চায়, তাই না বলেন?